এরপর ও আমার উপর একটু রেগে যায়। রেগে যাওয়ার পর ওকে আমি বলছি কি যে তুমি বাসায় চলে যাও, ওই প্রাইভেট কার ঘুরিয়ে দিছি। কিন্তু বাসায় না যাইয়া ওর কিছু উল্টাপাল্টা লোকের সাথে হয়তো ওর পরিচয় কিংবা কথা আছে, এর মধ্যে আমার কিছু পরিচিত ইউটিউবার আছে, তো হয়তো ওদের সাথে আমার রাগারাগির বিষয়টা শেয়ার করছে যে আমি আমার প্রাক্তনের বিষয়টা উঠাইছিলাম। এটা শোনার পরে আমি জানি না, ওনারা হয়তো ওকে পরামর্শ দিতে পারে। দেওয়ার পর আমি যখন প্রশাসনিক কাজে একটা হেডকোয়ার্টারের ভিতরে ঢুকি, তো ঢোকার পর আমার সমস্ত ফোন ওইখান থেকে জমা দিয়ে তারপরে ভিতরে ঢুকি। ঢোকার পর যখন আমি কুড়িল বিশ্ব রুট এলিভেটেড এক্সপ্রেস হাইওয়ের উপর উঠি, তখন আমাদের ইউটিউবারের মধ্য থেকে সাংবাদিক ভাই, সম্ভবত রিয়াজ ভাই, উনি আমাকে ফোন দিয়ে বলে, ভাবি তো এরকম এইভাবে স্টেটমেন্ট দিচ্ছে, এগুলা বলতেছে, ভাই আপনি কি জানেন? ওনাকে আমি বললাম ও তো বাসায় চলে গেছে, আর ওর আব্বা, সরি ওর আব্বা নেই, আম্মা মানে আমার শাশুড়ি এবং ওর বড় ভাই আসতেছে। তো কথা বলার পর আমরা বাসায় যাই হোক রাগারাগি হয়েছে, বাসায় যেয়ে কথা বলবো। কিন্তু ও মানে আমার ওয়াইফ যিনি আছেন উনি ইউটিউবিং কিংবা ইউটিউবারদের সম্পর্কে ভিউ, টাকা ইনকাম এগুলা সম্পর্কে ধারণা নাই যে এইভাবে ভিডিও নেবে। তো প্রশ্ন করতে করতে হয়তো ওকে এক পর্যায়ে চড়াও করে ফেলছে। এটা আপনারা যারা ভিডিও দেখেন কিংবা আমার প্রতিবেশী যারা আছে সবাই জানে যে আমার মা আমার ফ্যামিলি ব্যাপারে যে কথাগুলো বলছে এগুলো মোটেও সমীচীন সত্য না। এবং ও আমার মায়ের কাছে ক্ষমা চাইছে, আমার কাছে ক্ষমা চাইছে। ও এখন বর্তমানে বাড়িতে আছে। আর আরেকটা বিষয় ভাই, আপনারা অনেকেই ভাবছেন যে আমি মনে হয় তাকে ডিভোর্স দিয়ে দেবো। এত কিছুর পরেও একটা ছেলে কখনোই তার ওয়াইফকে নিয়ে সংসার করবে না, কারণ যে ওয়াইফ তার মা বাবা কিংবা তার স্বামীকে ছোট করেছে, গায়ে হাত তুলছে, কোনো পুরুষের পক্ষে সম্ভব না। কিন্তু আমি তাকে প্রাণ ভাই ক্ষমা করে দিয়েছি, এবারও আমি তাকে ক্ষমা করলাম। আর ওর যে ভিডিও ছিল ইউটিউব ফেসবুকে যা ছিল আমি সমস্ত কিছু ডিলিট করে দিয়েছি। আপনাদের ভাবি যখন আমার গায়ে আঘাত হানছে, ও আমাকে অনেকক্ষণ আঘাত করার পর পরে আমি গলার মধ্যে চাপ দিয়ে আমি বলছিলাম যে আমাকে আর ই করো না, আমি অজ্ঞান হয়ে যাবো, মানে তখন এই সেন্সলেস হয়ে যায়। তখন ওরা আমি এখানে চাপ দিয়ে আমি বলছি, মানে ওরা আমি দূরে সরিয়ে দিছি, মানে এতটুকু আমাকে ই করা হয়েছে। তবে এরপরও আমি ওকে ক্ষমা করে দিয়েছি, তবুও যেন সংসারটা টিকে থাকে এবং ওরে যেন আমি ভালো রাখতে পারি। এই তৃতীয় পক্ষের কিছু লোকের জন্য আজকে যেরকম আমার সংসার ভাঙার অবস্থা হয়ে গিয়েছিল, ঠিক আপনারা শুধু নয়, এই বাংলাদেশের অনেক ফ্যামিলি, অনেক পরিবার এই তৃতীয় পক্ষের জন্য নষ্ট হয়ে যায়। আর যেখানে আমি আপনাদের ভাবির সমস্ত দুষ্টুটি ক্ষমা করে দিয়েছি, সেখানে তার কথা থাকতে পারে না। কালকে মনে করেন ও যে কথাগুলো বলছে সম্পূর্ণরূপে ওই প্ররোচিত হয়ে রাগের বশবর্তী কথাগুলো বলছে। ওই তৃতীয় পক্ষ যদি এখানে প্রেশার না করে এই কথাগুলো হয় না। ও রিল্যাক্সে বাসায় চলে আসে, বাসায় আসার পর আমার মা বাবা আছে, আমার গার্জেন আছে, আমার অভিভাবক আছে, ওনারা বসতে পারতো। আমার যে শার্টের জামা কাইটা নিছে, এই জামাটা কি আমার মাই কাটছে? আমার মাই তো সরাই সরাও বুঝে না। আবার ওর জামা যে কাটছে, এই জামা কে কাটলো? আমাদের দুইজনের জামা কাটটা কোনো জায়গায় পাস হয়েছে, এটা সত্যি কথা। ওর জামা কাটার পরের দিন আমার জামা কাটছে, তো এটা তো তৃতীয় পক্ষ করতেছে।
কাপড় কেটে নিয়েছে, বাইরের লোক কিভাবে কাপড় কাটে? এইসব পাগল পাগল কথা আপনারা শোনেন কিভাবে? ওর বাড়ির লোকই কাপড় কাটে, বাইরের লোক কোনোদিন ওদের বাড়ি ঢুকতে পারে? ওদের বাড়ির একটা সুতো। আমার মা।